এই বোঝা না বোঝার বোঝা এখন প্রায় সবার ক্ষেত্রেই প্রযোজ্য হলেও কারো কাছে তা অসহ্য, কেউ হন অধৈর্য। তবে যাদের ক্ষেত্রে প্রযোজ্য তাদের ধৈর্যের অভাব নেই, কারণ এসব তাদের স্বভাবে দাঁড়িয়ে গেছে বলেই মাত্রা ছাড়িয়ে গেছে, পরিণত হয়েছে সংক্রামক রোগে।
কি হলো, খাবে না? সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকলে চলবে? কি হলো, কথা শুনছো না?
মা, আমি এখন খাবো না, পরে খাবো।
না, তুমি এখনই খাবে।
মা, আমি এখন একটা ভিডিও দেখছি, এটা শেষ করার পর তারপর খাবো।
খাওয়ার চাইতে তোমার ভিডিও দেখাটা বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল। মোবাইল রাখো, দাও, বাজে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, মোবাইলটা তো নেশা হয়ে গেছে।
এই নেশার জন্য দায়ী কে?
মোবাইল
না।
হ্যাঁ মামা, মোবাইল পেলে না ওর আর কিছু খেয়াল থাকে না।
তোমাদের খেয়াল থাকে?
কি যে একটা বাজে অভ্যাস হয়েছে।
এই অভ্যাসটা তো তোমরাই শিখিয়েছো।
আমরা?
হ্যাঁ, তোমরা সারাদিন কি করো? একটু ফাঁক পেলেই মোবাইল নিয়ে বসে পড়ো, নইলে শুয়ে পড়ো, তারপর আর হুঁশ থাকে না। ওকে দোষ দিয়ে লাভ কি? সন্তানদের এই বদ অভ্যাসটা গড়ে ওঠার জন্য অভিভাবকরা অনেকাংশেই দায়ী। ওরা তো বড়দের দেখেই শেখে। মোবাইলটা তো তোমাদের কাছে এখন প্রয়োজন না, বিনোদন। এখন বোঝো।